তোমাদের সঙ্গে প্রথম ভিডিওতে দেখিয়েছি রবিবার দিন জলখাবারে কি কি করেছি, আর গোলা রুটি করেছি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করেছি, আর তার সঙ্গে বলেছিলাম ফুলকপির পপকর্ন। তো কিভাবে করছি দেখো, আমি একটুখানি রসুন গ্রেটারে গ্রেট করে নিয়েছি আর একটু কাঁচা লঙ্কা কুচি করে নিয়েছি। তো তোমরা এটা পেস্ট করেও নিতে পারো। তারপরে আমি এপাশে বেসন একটুখানি নিয়েছি আর একটু চালের গুঁড়ো আর একটু কর্নফ্লাওয়ার, এই তিনটে আমি একসঙ্গে মিশিয়ে একটা ব্যাটার তৈরি করে নিচ্ছি। তবে বেসনের পরিমাণটা একটু বেশি আছে, আর চালের গুঁড়ো ওই হাফ হাফ মতোই দিয়েছি, অল্প অল্প করে মুচমুচে হওয়ার জন্য। আর এবার ব্যাটারটা খুব ভালো করে ফাটিয়ে নিতে হবে। ব্যাটারে যেন কোনো বেসনের ডেলা বা কোনো রকম ডেলা মতো কিছু না থাকে, তাহলে কিন্তু ওটা খুব একটা ভালো হবে না। খুব মিহি করে ব্যাটারটা করে নিতে হবে, আর একটু গাঢ় রাখতে হবে যাতে ফুলকপির গায়ে ব্যাটারটা লাগে। বেশি পাতলা হলে কিন্তু ফুলকপির থেকে ব্যাটারটা ছেড়ে যাবে। এবার তার মধ্যে একটুখানি হলুদ গুঁড়ো দিয়েছি, একটু জিরে গুঁড়ো দিয়েছি, আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো তোমাদের ঘরে যদি থাকে অবশ্যই দেবে এর মধ্যে। আমার ঘরে সেটা শেষ হয়ে গেছিলো বলে লঙ্কার গুঁড়োটা দিইনি, তাহলে কালারটা ভালো হবে। এবার একটা একটা করে ফুলকপির মাথাগুলো ওই বেসনে চুবিয়ে গরম তেলের মধ্যে দিয়ে দেবে। এই যে দেখো, একদম কিন্তু সেই গোল গোল পপকর্নের মতো কিন্তু শেপটা হয়ে যাচ্ছে। ফুলকপির যেহেতু মাথাগুলো শুধু নিয়েছি, সেই কারণে কিন্তু গোল গোল মতো ফুলকপির পপকর্ন যেরকম দেখতে লাগে সেই রকমই কিন্তু ফুলকপিটাকে দেখতে হয়ে গেছে। আর এবার অল্প অল্প করে তোমাদের যতটা তেলের মধ্যে ধরে সেই বুঝে অল্প অল্প করে দিতে হবে, আর একটু ভালো করে ভাজতে হবে, একটু লাল লাল করে ভাজবে, দেখবে খুব সুন্দর লাগে, মুচমুচে লাগে। ব্যাটারে কিন্তু একটু কালো জিরেও যদি পারো দিতে পারো। তো দেখো আমি এইভাবে কিন্তু কিছুটা কিছুটা করে পপকর্নগুলো করে নিচ্ছি। আর শীতকালের সন্ধ্যাবেলা কিন্তু চায়ের সঙ্গেও এরকম পপকর্ন কিন্তু খেতে খুবই ভালো লাগে। আর এটা আমি দিনের বেলা করেছি, তোমাদের সঙ্গে তো সেটা বলেইছি যে টিফিনে আমরা সকালবেলা গোলা রুটি আর একটু পপকর্ন খাবো, সেটা টিফিনেই খেয়েছি সকালবেলার। আর অল্প একটুখানি ছিল ঠিক কথা, কিন্তু সেটা দুপুরের আগেই শেষ হয়ে গেছে। একটা গোটা ফুলকপি নিয়ে এসেছিলাম, অনেকই হয়েছিল, কিন্তু খুব সামান্য কটা একটুখানি ফ্রাইড রাইসে দেওয়ার জন্য রেখেছিলাম, আর বাকি কিন্তু বেশিরভাগটাই পপকর্ন করা হয়েছে, কিন্তু নিমেষের মধ্যেই পপকর্ন কিন্তু শেষ হয়ে গেছে। মানে আমি ভেজে তুলতে পারিনি, তার মধ্যে কিন্তু আর এক রাউন্ড যখন দিয়েছি সেইটা আমার ভাজা হয়নি, মানে ভেজে উঠেনি, তার আগে কিন্তু আগের পপকর্ন একদম ফাঁকা হয়ে গেছে। মানে এতটাই সুন্দর খেতে হয় কিন্তু। এই যে কিছুদিন আগে একটু ঠান্ডাটা বেশি পড়েছিল, ওরকম ঠান্ডায় কিন্তু এই রকম গরম গরম পপকর্ন, ফুলকপির পপকর্ন কিন্তু খুবই মজা লাগে খেতে। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই।